কেন্দ্রের সরকার, বিজেপির সরকার নয়া জাতীয় শিক্ষানীতি, নিউ এডুকেশন পলিসি, সেই নতুন জাতীয় শিক্ষানীতি লাগু করতে চাইছে। এখানে জাতীয় শিক্ষানীতি ব্যাখ্যা করবার সুযোগ নেই, কিন্তু আমি এই সমাবেতে সমাবেশে সমবেত জনগণ এবং যারা আমাদের কথা শুনছেন তাদের কাছে স্মরণ করিয়ে দিতে চাই, এই জাতীয় শিক্ষানীতি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। মানুষের স্মরণে আছে, এই শেষ লোকসভা নির্বাচনের সময় আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি পশ্চিমবাংলার মাটিতে আসতেন এবং যে ভাষণ দিতেন সেখানে একটি শব্দ তিনি খুব বহুল প্রচারিত হয়েছিল, তার একটি শব্দ বন্ধ। তিনি বলেছিলেন, ক্রোনোলজি সমঝিয়ে, ঘটনাপঞ্জি বুঝুন। আমরা মানুষের কাছে এই কথা বলতে চাইছি, কোন সময় এই জাতীয় শিক্ষানীতি লাগু করা হলো? দু হাজার চোদ্দ সালে আচ্ছে দিনের নাম করে বিজেপি যখন ক্ষমতায় এলো, তারপর থেকে ভারতবর্ষের মানুষের যে জাতীয় সম্পত্তিগুলো ছিল, ভারতবর্ষের মানুষের ইস্পাত কারখানা, রাষ্ট্রীয় যে কলকারখানাগুলো ছিল, আমাদের দেশের বন্দর, বিমানবন্দরগুলো ছিল, জলের দরে এই আদানি আম্বানির মতো গুটি কয়েক শিল্পপতি তাদের হাতে বিক্রি করে দেওয়া হলো। আমাদের দেশের কলকারখানা বিক্রি হয়ে গেল, রাষ্ট্রীয় সম্পদ লুট হয়ে গেল। তারপর ওদের নজর পড়ল আমাদের দেশের জমিতে। আমাদের দেশের অন্নদাতা কৃষকদের জমি দখল করতে হবে, জমি তুলে দিতে হবে আদানি আম্বানিদের জন্য। আদানি আম্বানিদের জন্য জমি তুলে দেওয়ার প্রয়োজনে তিনটে কালা কৃষি আইন তারা লাগু করবার চেষ্টা করলো, কিন্তু গোটা দেশের অন্নদাতা কৃষকরা এক বছরের অধিক তীব্র আত্মত্যাগ সংগ্রামের ভিতর দিয়ে তারা সেই কালা আইন বাতিল করতে দেশের সরকারকে বাধ্য করলো। তারপর তারা লাগু করলো, আমার বাবা মা যারা কলে কারখানায় কাজ করে তাদের এতদিন যে অর্জিত অধিকার ছিল, শ্রমিকদের যে অধিকার ছিল, সেই অধিকারগুলো কেড়ে নিয়ে শ্রম কোড লাগু করে শ্রমিকদের যাবতীয় অধিকার কেড়ে নিল। তারপর এই নয়া জাতীয় শিক্ষানীতি, আদানি আম্বানিদের তো modi বাবু কলকারখানা বিক্রি করে দিলেন, কিন্তু অর্থনীতির নিয়মে শুধু কলকারখানা কিনলেই মালিক মুনাফা করতে পারে না, মুনাফার পাহাড় তৈরি করতে পারে না। যদি মুনাফার পাহাড় তৈরি করতে হয় তাহলে একমাত্র উপায়, যে মজদুর, যে শ্রমিক, তার মজুরি কত বেশি শোষণ করা যায়, কত বেশি লুট করা যায়।